আসসালামু আলাইকুম, ক্যাম্পের ভুবনে সবাইকে স্বাগত। ক্যাম্প মানে Certified Apparel Management Professional. এরা কারা? যারা যাদের দীর্ঘ শিক্ষা জীবন দশ, বারো, চোদ্দ, ষোলো, আঠারো মানে ডিপ্লোমা, অনার্স, মাস্টার্স শেষ করে চাকরির বয়সও শেষ হওয়ার পালা, কিন্তু চাকরি পাচ্ছে। আজ থেকে অন্তত মিনিমাম ছয় থেকে আট বছর আগে থেকে তারা স্বপ্ন দেখা শুরু করেছে। আসলে আমাদের দেশের অধিকাংশ সন্তানরাই একেবারে অজপাড়াগা বা গ্রাম থেকে বেরিয়ে আসে। সকলেরই বাবা মা কৃষিকাজের সাথে সম্পৃক্ত। খুব কম সংখ্যকই আছে যারা ব্যবসা করে, তাও কৃষিভিত্তিক ব্যবসা। আবার সরকারি চাকরিজীবী আঠারো কোটি লোকের দেশে পনেরো লক্ষ লোক সরকারি চাকরি করে, তাও যদি সবাই পেত, এই মুহূর্তেও তিন লক্ষ চাকরির পদ শূন্য। তার মানে বারো লক্ষ পরিবার সরকারি চাকরিজীবী। অন্যদিকে বেসরকারি খাতে সবগুলো বেসরকারি খাত মিলে দুই কোটির উপরে পরিবার, তবে শুধুমাত্র অ্যাপারেল শিল্পেই এক কোটি পরিবার সম্পৃক্ত। এই অ্যাপারেল শিল্পই বাংলাদেশের বৈদেশিক মুদ্রা অর্জনকারী বলা যায় বৃহৎ এবং একমাত্র। কারণ দু হাজার বাইশ সালে আমাদের টার্নওভার ছিল, বাংলাদেশের রপ্তানি আয় ছিল বাহান্ন বিলিয়ন ডলার, তার ভিতরে ছেচল্লিশ বিলিয়ন ডলারই এসেছিল Apparel Sector থেকে। আর এই সেক্টরেই জড়িত সরাসরি প্রায় সাড়ে ছয় মিলিয়ন লোক। এই সেক্টরটা গত চল্লিশ বছরে মাত্র হাতে গোনা কয়েকটা কারখানা, তাদের অনেকেরই মেশিন সংখ্যা ছিল এক দেড়শো বা তারও কম। বাসাবাড়িতে গড়ে ওঠা এই সকল শিল্প কারখানাগুলো গত চল্লিশ বছরে আজকে বিজিএমইএ বিকেএমইএ এর মেম্বারই হলো সাড়ে ছয় হাজার, বিটিএমইএ এর মেম্বার প্রায় সতেরোশো পঞ্চাশ। বিজিএমইএ, বিকেএমইএ, বিটিএমইএ ছাড়া এদেশে আরো বেশ অনেকগুলো কাঁচামাল তৈরি মানে অ্যাক্সেসরিজ তৈরির কারখানা গড়ে উঠেছে। এগুলোর ভিতরে অনেকগুলো বিদেশি কোম্পানিও আছে যারা বাংলাদেশে তাদের শিল্প গড়ে তুলেছে, উৎপাদনের জন্য কারখানা, ওয়াইকেকে জিপার, কোটস, টোটাল থ্রেড সহ অনেক। সে আশির দশকে উনিশশো পঁচাশি সালে, চুরাশি পঁচাশি পঁচাশি সালে আমরা যখন বাংলাদেশ থেকে এই পোশাক রপ্তানি করতাম, বলা যায় বাংলাদেশের শতভাগ কাঁচামাল আমাদেরকে আমদানি করতে হতো। বাংলাদেশে সেই ছোট্ট ছোট্ট কারখানাগুলো দিনে দিনে তাদের রিস্ক রিস্ক বলবো এই অর্থে যে এই শিল্প উদ্যোক্তাগণ যারা ছিলেন তাদের মধ্যে অনেকেই নিজের বাবার পৈতৃক ভিটে বাড়ি অথবা শহরের বাড়িটা বা ফ্ল্যাটটা ব্যাংকে মর্গেজ রেখে এই শিল্পের জন্ম দিয়েছিল। তাদের মধ্যে অনেকেই ঝরে গিয়েছেন। আপনারা এখন যাদেরকে দেখছেন, বাংলাদেশের চল্লিশ বছর বয়সী একটা শিশু, যাকে বাংলাদেশে একটা খুব বড় গার্মেন্টস শিল্পের গ্রুপের চেয়ারম্যান বা এমডি হিসেবে দেখছেন, তার শুরুর ইতিহাসটা জানেন না, কত কষ্ট তাকে করতে হয়েছে, যার ফলে আমি সবসময় বলি যে বাংলাদেশের এই পোশাক শিল্পের জন্ম ছিল স্রোতের প্রতিকূলে, আর আজকেও বাংলাদেশ বাংলাদেশের সর্ববৃহৎ রপ্তানিকারক শিল্প, forty six billion dollar, eighty four percent foreign currency অর্জনকারী শিল্প প্রতিষ্ঠানগুলোও কিন্তু স্রোতের বিপরীত ধারায় চলছে। বাংলাদেশে এক কোটি পরিবারের তিন বেলার অন্ন সংস্থানকারী প্রতিষ্ঠান, বাংলাদেশের ব্যাংকসমূহের পঞ্চাশ ভাগ ষাট ভাগ ব্যাংক এই গার্মেন্টসের উপর নির্ভরশীল। এক কথায় বলতে গেলে বাংলাদেশে যা কিছু দেখছেন তার শতকরা পঁচাত্তর ভাগ এই শিল্পের উপরে নির্ভরশীল। তাহলে এই শিল্পের জন্য একটা মন্ত্রণালয় নাই। একটা ছোট্ট শিল্প কারখানা গড়তে গেলে তিরিশটার উপরে সার্টিফিকেট লাগে। গার্মেন্টস আছে যেখানে কখনো কোনো পানির ব্যবহারই করা হয় না, মানে ওয়েট প্রসেসিং নাই, পুরোটাই ড্রাই প্রসেস। সেই গার্মেন্টসটার জন্য পরিবেশ অধিদপ্তর থেকে একটা ছাড়পত্র নিতে হয়। সেই পরিবেশ অধিদপ্তর ছাড়পত্রে লেখা থাকে এই শিল্পে কোনো ওয়েট প্রসেসিং এর কাজ হয় না, সুতরাং এই শিল্পের জন্য পরিবেশ অধিদপ্তরের কোনো সার্টিফিকেট দেওয়ার দরকার নাই। এই কথাটুকু লিখে আনতেও একজন গার্মেন্টস মালিক প্রতি বছর হাজার হাজার টাকা খরচ করতে হয়, দিনের পর দিন ঘুরতে হয়। আসলে ক্ষুদ্র জ্ঞানে আন্দাজ করতে পারি না, এত কোটি লোকের দেশ, আঠারো কোটি লোকের দেশে কয়েক ডজন মন্ত্রী, কয়েক ডজন উপদেষ্টা এবং বিভিন্ন মন্ত্রণালয় থাকার পরেও এই গার্মেন্টস শিল্প নিয়ে কেন চিন্তা করা হয় না? কেন অ্যাপারেল মন্ত্রণালয় তৈরি করা হয় না? ব্যাংক লোন দেয়, লোনের টাকা নিয়ে তারা মেশিন কিনে এনে ফ্যাক্টরি রেডি করে ফ্যাক্টরিতে মেশিন বসায়, বিদ্যুতের কানেকশন পায় না। পাঁচশো কোটি ডলার, পাঁচশো কোটি টাকার লোন নিচ্ছে, এক হাজার কোটি টাকার লোন নিয়েছে, তিন হাজার কোটি টাকার লোন নিয়েছে, পাঁচ হাজার কোটি টাকার লোন নিয়ে মেশিনপত্র এনে ফ্যাক্টরিতে বসানো শেষ। এখন শুধু বিদ্যুৎ আর গ্যাসের কানেকশনটা দরকার। এই বিদ্যুৎ আর গ্যাসের কানেকশন পাচ্ছে না বছরের পর বছর। ব্যাংক চোদ্দ পার্সেন্ট হারে তার ইন্টারেস্ট কেটে নিচ্ছে। এবং এই কথা বলার মতো, জোর দেওয়ার মতো শক্তি সামর্থ্য অর্জনকারী যে দুইটি প্রতিষ্ঠান বিজিএমএ, বিকেএম এর যে ভূমিকা নেওয়া উচিত ছিল তারা অনেক নিয়েছে। তারপরেও বলবো এই প্রয়োজনীয়, অতি প্রয়োজনীয় জিনিসটা যে বাংলাদেশের অ্যাপারেল শিল্পের জন্য একটা পোশাক মন্ত্রণালয় তৈরি করা উচিত। ভাই, এক মিলিয়ন ডলার পাট বাংলাদেশে এক্সপোর্ট হয় কিনা জানি না, জানি না কয় মিলিয়ন ডলার হয়, দুই পয়সা লাভ হয় কিনা জানি না। মাঝে মাঝে দেখি পেপার পত্রিকায় আসে যে বাংলাদেশের সোনালী আঁশ নাকি কৃষকের গলার ফাঁস। অনেক কৃষক বিক্রি করতে পারে না বলে পাটের সাথে গলায় দড়ি দিয়ে মরতে চায়, তার জন্য একটা মন্ত্রণালয় আছে, পাট মন্ত্রণালয়। এই পাট মন্ত্রণালয় আছে, কিন্তু বস্ত্র মন্ত্রণালয় বা অ্যাপারেল মন্ত্রণালয় নাই। বস্ত্র মন্ত্রণালয় একটা আছে, তার অ্যাপারেল সম্বন্ধে কোনো চিন্তা ভাবনা নাই বা ওইভাবে তাদের কোনো যোগাযোগ ব্যবস্থাও নাই। আসলে কথাগুলো অত্যন্ত দুঃখের সাথে বলতে হয় যখন দেখি এই দেশের গরিব কৃষকের সন্তান তিরিশ লক্ষ বেকার। আমার কথা না, বিআইডিএসসি এর পরিসংখ্যান দেখেন, প্রতি বছর কত লক্ষ অনার্স গ্রাজুয়েট মাস্টার্স বের হয়। একশো বছর পুরানো ঢাকা ইউনিভার্সিটি, পাবলিক ইউনিভার্সিটি, এই ইউনিভার্সিটির পরিসংখ্যান নেন, কতজন ছাত্রছাত্রী পাশ করে, বছর শেষে কতজন ছাত্রছাত্রী বেকার। অপরদিকে প্রাইভেট ইউনিভার্সিটি আছে, নর্থ সাউথ আছে, ব্রাক আছে, ইস্ট ওয়েস্ট আছে, এরকম বেশ একশো উপরে প্রাইভেট বিশ্ববিদ্যালয় আছে, এই বিশ্ববিদ্যালয়গুলো থেকে পাশ করা ছাত্রছাত্রীদের পরিসংখ্যান তাদের অ্যালামনাই ক্লাব থেকে নিয়ে নেন, কতজন চাকরি পেয়েছে আর কতজন চাকরি পায়নি। সোজা কথা, এই মুহূর্তে এই দু হাজার তেইশ সালের তেইশে নভেম্বর তিন মিলিয়নের উপরে শিক্ষিত বেকার। কেন? তাহলে কি এই বিশ্ববিদ্যালয় থেকে ইস্যুকৃত সার্টিফিকেট মূল্যহীন? এর কি কোনোই দাম নাই? তাদের ছাত্ররা পাশ করার পরে চাকরি পাচ্ছে কি পাচ্ছে না, এই পরিসংখ্যানটা কি নেওয়া তাদের জন্য জরুরি না জরুরি না? ইউজিসি তাহলে কি করছে? কেন সে প্রত্যেকটা ইউনিভার্সিটিকে বলে মানে পরিসংখ্যান নিতে বাধ্য করছেন না যে আপনার পাশ করা ছাত্রছাত্রীরা প্রতি বছর কতজন পাশ করলো এবং কতজন চাকরি পেলো, কোথায় পেলো, কি চাকরি পেলো? ইউনিভার্সিটি থেকে মাস্টার্স পাশ করে প্রাইমারি স্কুলের অ্যাসিস্ট্যান্ট মাস্টার হওয়ার জন্য কি ইউনিভার্সিটি অথবা বুয়েট ব্রাক ইউনিভার্সিটির টিচার পাশ করা ছাত্র দরকার, অথবা কোনো অফিসের কেরানির জন্য? তারা লজ্জায় মাস্টার্সের সার্টিফিকেট বা গ্রাজুয়েশন সার্টিফিকেট দেন না। চাকরির ক্ষেত্রে তারা এসএসসি এইচএসসি এইচএসসির সার্টিফিকেট দিয়ে তারা ইন্টারভিউতে বসেন, পাশ করলে যদি কেরানির চাকরিটাও পেয়ে যান। আমি জানি না, আমি বুঝি না দায়িত্বটা কার। সংস্থার তো অভাব নাই, চেয়ার আর ডাইরেক্টরের তো অভাব নাই। এক একটা মন্ত্রণালয়ের আন্ডারে কয়েকটা ডাইরেক্টরের ডাইরেক্টরের সাব ডাইরেক্টরের সাব ডাইরেক্টর বলে উপ সাব ডাইরেক্টর, এত কিছু দেওয়ার পরেও তাই বলি প্রত্যেকটা ইউনিভার্সিটির কতগুলো দায়িত্ব নেওয়া উচিত। এই সার্টিফিকেটের সাথে আরো কিছু সি যোগ করেন। প্রথমত আমি বলতে চাই, প্রত্যেকটা পাশ করা ছেলেকে কনফিডেন্স দেন, আস্থা, ভরসা, এই আস্থার জায়গা গড়ে তোলেন। ষোলো বছর বা আঠারো বছর লেখাপড়া শেষে সার্টিফিকেট দিয়েছেন, সে একটা চিঠি লিখতে পারে না, সে একটা মেইল করতে পারে না, তাকে কমিউনিকেশন স্কিল করায় দেন। তার কে যদি বলা হয় কেন আমি আপনাকে চাকরি দিব, সে ঠিক মতো গুছিয়ে বলতে পারবে না। অথবা আপনি কি নিজেকে এই কোম্পানিতে চাকরি পাওয়ার যোগ্য মনে করেন, সে নিজেকে প্রেজেন্ট করতে পারবে না, কারণ তার কমিউনিকেশন স্কিল নাই। তাহলে তাকে কেন আপনি কমিউনিকেশন স্কিল দিচ্ছেন না, কেন তাকে কনফিডেন্স দিচ্ছেন না, তারপরে কেন তাকে আমরা ক্রিয়েটিভিটি, উদ্ভাবনী শক্তি দিচ্ছি না, তাকে আমরা মানবতা শেখাচ্ছি না? কারণ চাকরি পায় যারা, অথবা যারা চাকরি আশা করে, তারা জানে চাকরিটা হলেই হলো, স্কেল বা বেতন কোনো দরকার নাই, এটা খুব ইম্পর্টেন্ট না। আপনি হাসপাতালের ডাক্তার, আপনি গভর্নমেন্টের বেতন পাচ্ছেন, নটা পাঁচটা আপনি অফিস করার কথা, আপনি আপনার চেম্বারে বসে রুগী দেখতেছেন। আমি তো দেখেছি বাংলাদেশের দু একজন এমপি হাসপাতালে যেয়ে ডাক্তারদের খুঁজে পান না, টিএসএ সাহেব বলতে পারেন না তারা কোথায় আছেন, কোনো ছুটির দরখাস্ত নাই, তাকে হিউম্যানিটি শেখান না কেন? তাহলে তাকে কি শেখাচ্ছেন? তাকে কমিউনিকেশন শেখাচ্ছেন না, তাকে হিউম্যানিটি শেখাচ্ছেন না, তাকে কনফিডেন্স দিচ্ছেন না, তাকে শুধু একটা সার্টিফিকেট ধরিয়ে দিচ্ছেন। আচ্ছা বলেন তো, বাংলাদেশে কম্পিউটার জানে না অথবা কম্পিউটার চালাতে জানে এরকম কয়জন মাস্টার্স আছে? পরিসংখ্যানে দেখা গেছে বাংলাদেশে তেইশ পার্সেন্ট ছেলে কম্পিউটার চালাতে জানে, ইউনিভার্সিটি থেকে গ্রাজুয়েশন, অনার্স, মাস্টার্স করেছে তেইশ পার্সেন্ট ছেলে, আর নয় পার্সেন্ট মেয়ে কম্পিউটার চালাতে জানে। কি শিখাচ্ছেন তাহলে? অন্তত সপ্তাহে একদিন তাকে কম্পিউটার শপে এক কম্পিউটার ল্যাবে এক ঘন্টা ক্লাস করার সুযোগ করে দেন, যাতে সে Microsoft Office, Microsoft Excel, Microsoft PowerPoint, Microsoft Word, at least প্রেজেন্টেশনটা দিতে শিখে। জানেই তো মাত্র কম্পিউটার চালাতে নয় পার্সেন্ট, তাকে ড্রাইভিং শেখান। একটা ছেলে ইউনিভার্সিটিতে চার বছরের অনার্স কোর্স করে, ড্রাইভিং শিখতে তো পনেরো দিন সময় লাগে, তাকে বন্ধের সময় বলে দেন, অথবা ওই ইউনিভার্সিটির দুইটা গাড়ি কিনেন, দুইজন ইনস্ট্রাক্টর রাখেন, প্রত্যেককে কম্পালসারি ড্রাইভিং শেখান। আপনি কি বলবেন তাহলে কি আপনি চাচ্ছেন মাস্টার্স করা পাস করা ছেলেটা ড্রাইভার হবে? মাস্টার্স পাস করা ছেলে যখন ব্যাংকে যায় বা বিভিন্ন জায়গায় যায়, তাকে বারো হাজার থেকে পনেরো হাজার টাকা অনারারি দেওয়া হয় প্রবেশন পিরিয়ডের জন্য। আপনি একটা ড্রাইভার তো পঁচিশ হাজার টাকা বেতন পায়, তার আঠারো হাজার টাকা বেতন, তিন হাজার টাকা ওভারটাইম, তিন হাজার টাকা লাঞ্চ, সে তো চব্বিশ পঁচিশ হাজার টাকা পায়। আমি বলছি না সমস্ত মাস্টারদের দিয়ে ড্রাইভার বানান, তবে হ্যাঁ, কোনো মাস্টার চাকরিজীবী যখন চাকরি পাবে, যখন সে একটা গাড়ি কিনবে অথবা সরকারের কাছ থেকে একটা গাড়ি পাবে, সেই গাড়িটা চালানোর জন্য তাকে শর্ত জুড়ে দেওয়া হবে যে আপনাকে গাড়ি দেওয়া হবে কিন্তু ড্রাইভার দেওয়া হবে না। তাহলে তো পঞ্চাশ হাজার টাকা বেঁচে যাবে। কারণ একটা গাড়ির পিছনে যখন একজন ড্রাইভার থাকে, পঁচিশ হাজার টাকার বেতন হলে আর পঁচিশ হাজার টাকা এক্সট্রা খরচ হয়। বঙ্গবন্ধু দুঃখ করে বলেছিলেন যে পাকিস্তানিরা সব নিয়ে গেছে, চোরগুলা শুধু বাংলাদেশে রেখে গেছে। আমরা তার একটা দুইটা বক্তব্য শুনি, সাতই মার্চের বক্তব্য শুনি। এই যে বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে যে বক্তব্যগুলি উনি দিয়েছিলেন, বিএমএতে বাংলাদেশ প্রথম ব্যাচ বের হওয়ার পরে যে বক্তব্য দিয়েছিলেন, সেই বক্তব্যগুলো শুনলে বুঝতে পারবেন এই পঞ্চাশ বছর উনি উনি উনিশশো পঁচাত্তর সালে শাহাদাত বরণের পরে আজকে পঁয়তাল্লিশ বা আটচল্লিশ বছর হয়ে গেছে। তাই বলি একজন ছাত্রকে সার্টিফিকেটের সাথে আরও কিছু সি যোগ করে দেন, computer literacy, communication skill, courageous, confidence, then creativity, compassion এবং হিউম্যানিটি। তাদেরকে এক্সট্রা কারিকুলাম শেখান, তাদেরকে ক্রিকেট খেলতে বলেন, তাদেরকে চেস খেলতে বলেন, তাদেরকে গান শিখতে বলেন, তাদেরকে ভলান্টিয়ারি রোটারি ক্লাব বা লায়ন ক্লাব করতে বলেন। শুধুমাত্র পুঁথিগত বিদ্যা, জিপিএ ফাইভ এটা তো আছে বা নাই কিনা জানি না, সিজিপিএ নিয়ে দৌড়াদৌড়ি করেন, সিজিপিএ দিয়ে চাকরি হয় না। ক্যাম্প এই সকল বেকারদের মাত্র ছয় সপ্তাহে, প্রতি সপ্তাহে চারটা ক্লাস, চব্বিশটা ক্লাস, ছত্রিশ ঘন্টায় শুধু একটা বিষয়ে অ্যাপারেল জগৎ সম্বন্ধে শিক্ষা দেয়। অ্যাপারেল জগতে শুধু গার্মেন্টস নিয়ে কথা বলে না তারা, অ্যাপারেল অ্যাপারেলস বিজনেসের, অ্যাপারেল সেক্টরের একেবারে ফাইবার থেকে থ্রেড, সুতা তৈরি, ইয়ার্ন, ইয়ার্ন থেকে নিটিং, উইভিং এবং সেই গ্রে ফেব্রিকের ডাইং, ফিনিশিং, প্রিন্টিং এবং সেই ফেব্রিক কারখানায় এসে প্যাটার্ন করা, মার্কার করা, কাটিং করা, সুইং করা, লাগলে ওয়াশ করা, সর্বশেষ প্যাকিং করা, ফিনিশিং করা, কার্টুন করা, পলিব্যাগ করা এবং এই কার্টুনকে আবার ট্রাক বোঝাই করে শিপমেন্টের জন্য চিটাগাং অথবা ঢাকা এয়ারপোর্টে পাঠিয়ে দেওয়া। পুরো বিষয়টার উপরেই একটা সংক্ষিপ্ত নলেজ দেওয়া হয়, কনফিডেন্স দেওয়া হয়, কারেজ দেওয়া হয়, তাকে প্রেজেন্টেশন দেওয়ার ক্ষমতা দেওয়া হয় এবং পরবর্তীতে যদি সে চাকরি পায় তাহলে সে নিজেকে ওই বিষয়ে বা ওই ডিপার্টমেন্টের একজন যোগ্য ম্যানেজার হিসাবে তৈরি করতে পারবেন অথবা আরো উচ্চ পদে যেতে পারবেন, কারণ তার মাস্টার্স সার্টিফিকেট আছে। সেই সার্টিফিকেটের সাথে আরো কতগুলো সি আমরা যোগ করে দেই, যার ফলে সে নিজেকে এই কোনো না কোনোভাবে এই অ্যাপারেল শিল্পের কোনো না কোনো শাখায় সংযুক্ত হতে পারলেই সে নিজেকে জাহির করার, নিজেকে উপস্থাপন করার, নিজেকে প্রেজেন্টেশন করার এবং জাতির জন্য, ওই কোম্পানির জন্য, নিজের জন্য, নিজের পরিবারের জন্য সুখ সমৃদ্ধি বয়ে আনবে, এই আশা রাখছি। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে।